কারণ দীর্ঘক্ষণ তো নয়, খুব বেশিক্ষণ কথা বলবার মতো পরিস্থিতি এখন আমার তৈরি হয়নি। গলাটা চোখ, সেরকম শক্তি দিয়ে কথা বলতে হয়। কিন্তু তারপরেও আমাদের বয়সে শহীদ আসাদ আমাদের যুবক বয়সে একটা আইকন হয়েছিলেন। কাহিনী সবাই শুনেছেন, কাহিনী সবাই শুনেছেন, তার মধ্যে আমি যাচ্ছি না। আমি প্রধানত একটা বিষয় নিয়ে ভাবি, এর আগের বছরও যখন এসেছিলাম তখনও বলেছিলাম, শহীদ আসাদ এখন আমাদের কাছে কিভাবে প্রাসঙ্গিক। ওটা তো শরীয়তুল্লাহ প্রাসঙ্গিক নন, তিতুমীর প্রাসঙ্গিক নন, এমনকি সূর্য সেনও আমাদের কাছে এখন প্রাসঙ্গিক নন, কিন্তু আসাদ আমাদের কাছে প্রাসঙ্গিক। বিষয়টা আমি মনে করি বোঝা দরকার। এই কারণে আমরা শুরুতে তো ভাবতেই পারিনি Awamileague এই রকম একটা দানবে পরিণত হবে। আমরা ভাবতেই পারিনি সেই দানব পনেরো বছর শাসন করবার পরেও আবার দম্ভ দেখাবে, আস্ফালন করবে, তারাই আবার ক্ষমতায় থাকবে। মানুষের মধ্যে আশা নিরাশার দোলাচল। কোনো সময় মনে করে না এইবার একটা কিছু হবে, আবার বেশিরভাগ সময় মনে করে না এই দানবের সাথে বোধহয় পারা যাবে না। আমরা উনসত্তরে যদি পারি তাহলে দুই হাজার বাইশ তেইশে পারবো না কেন? আমরা উনসত্তরে কতখানি পেরেছিলাম, এখন কতখানি পেরেছি। আইয়ুব খান দশ বছরের বেশি থাকতে পারেনি, sheikhhasina পনেরো বছর থাকবার পরেও আবার থাকবেন, এই দম্ভ দেখান কিভাবে? যে পরিস্থিতিতে আমরা যাচ্ছি এর মধ্যে আবেগ আছে, জীবনদান আছে, রক্তদান আছে, অজস্র নির্যাতনের শিকার আমরা হচ্ছি, তারপরেও লড়াই করছি। অতএব আবেগ এটার সঙ্গে নিশ্চয়ই যুক্ত, কিন্তু এই কথাও মানতে হবে আমাদেরকে যে কেবল আবেগ দিয়ে এই যুদ্ধ জয় করা যাবে না। আমরা এমন একটা শাসকের সামনে আসছি যার সামনে কোনো মূল্যবোধ নাই, এমন একটা শাসকের সামনে আসি যারা দানবের মতো, যারা পশু শক্তি, পাশবিক শক্তি প্রয়োগ করে ক্ষমতায় থাকবার সর্বাত্মক রকম চেষ্টা করছে। তাই লড়াই যখন করছি তখন আমাদের ওইভাবেই লড়াইটা গড়ে তুলতে হবে যাতে ব্যাপক জনগণকে সামনে নিতে পারি, সেই লড়াইয়ের যৌক্তিকতা প্রমাণিত হয়, সেই লড়াইয়ের সপক্ষে রাজনৈতিক বয়ান তৈরি হয় এবং আমরা সত্যি সত্যি জনগণকে আশাবাদী করতে পারি যে আমরা একটা পরিবর্তন করতে পারব।
কি মজার ব্যাপার দেখেন, এই মঞ্চে যারা বসে আছেন সবাই BNP করে, আমি করি না। আপনারা যারা বসে আছেন কয়েকজন সাংবাদিক অন্যরা বাদে প্রায় সবাই BNP করেন, বাকিরা করেন না। কিন্তু তারপরেও মজার ব্যাপার স্বীকার করতে হবে, এই কয়েক বছরের লড়াইয়ে BNP বেশ কিছু অসাধ্য সাধনের মতো কাজ করেছে। আমি কি বেশি বললাম? হয়তো, হয়তো হাততালি পরে দেন, হয়তো। কেন বলছি, এই গত সময়ে দেখলাম, গত নির্বাচনের সময় ক্ষমতাসীনরা BNP র বিরুদ্ধে যে প্রচার করেছিল, অগ্নি সন্ত্রাস, মানুষ মারে, পুড়িয়ে ফেলে, হুলস্থুল একটা দানবের শক্তি যেন জামাত BNP মিলে করেছে। এইবার এই কথা টিকছে না। এইবার বরঞ্চ খুবই অবাক ব্যাপার, BNP বিভিন্ন বিভাগে যে সম্মেলনগুলো করেছেন, সেই সম্মেলনগুলো নিজেরাই এক একটা অভ্যুত্থান। মানুষ চিড়া গুড় মুড়ি নিয়ে এক রাত আগে বা দুই রাত আগে মাঠের মধ্যে গিয়ে শুয়ে থেকেছে, মানুষ হেঁটে হেঁটে এসেছে, নদী পার হয়ে সাঁতরে ভেলায় চড়ে এসেছে। এই রকম উদাহরণ আমাদের গত অর্ধ শতাব্দীর মধ্যে
এই মোবাইল উঠায় না সামনে।
তার মানে এই ব্যাপারটা তৈরি হয়েছে, মানুষের মধ্যে তৈরি হয়েছে, সেটা BNP র কারণে হোক, আমার কারণে হোক, অথবা কারো কারণেও না হোক, মানুষের মধ্যে লড়াই করবার, যুদ্ধে জিতবার একটা প্রবণতা তৈরি হয়েছে।
এই ভাই, এই মোবাইল তুলেন না।
আমি এরকম মনে করেছিলাম যে দশ ডিসেম্বর যখন আমরা জায়গা বদল করলাম, মানে BNP জায়গা বদল করে গোলাপবাগ মাঠে গেল, এটা মানুষের মধ্যে একটা হতাশা তৈরি করবে। সাধারণত আন্দোলনে আমরা এরকম করে রিট্রিট করি না। প্রশ্ন এরকম করে করতে পারতাম, আচ্ছা যদি ওইখানেই থাকতাম আমরা তাহলে কি দাঁড়াতো, কিন্তু ছিলাম না যেহেতু, তাই প্রশ্নটা তুলছিলাম। কিন্তু সরে যাবার পরে মজার বিষয় হচ্ছে, এর পরেও যখন আন্দোলন আরও সামনের দিকে যেতে থেকেছে, তখন মানুষ আশাবাদী হয়েছে। খেয়াল করবেন, দশ ডিসেম্বরের পরে এবং তার আগে থেকে তো চেষ্টা হচ্ছিল, আমরা নতুন করে ঐক্যের একটা ফরম্যাট তৈরি করেছি, আমরা যুগপথের কথা বলেছি। সমস্ত রাজনৈতিক দল এখন কোনো না কোনো শেপে, কোনো না কোনো ফর্মে কমন একটা লক্ষ্যে একসাথে লড়াই করছে। এটা একটা বিজয়ের চিহ্নই তো বটে। আর ওইদিকে দেখেন, ক্ষমতাসীনদের জোটের মধ্যে ভাঙ্গন শুরু হয়েছে, কেউ কেউ বেরিয়ে গেছে, কেউ কেউ তড়পাচ্ছে, কেউ সাক্ষী দিয়েছেন, ভবিষ্যতে আরও সাক্ষী দেবে। সাক্ষীর জ্বালায় ওদের যারা যারা এখন ক্ষমতায় আছে সবাইকে শাস্তি ভোগ করতে হবে।
করতেই হবে। এবং এই সময়ের মধ্যে যেটা দাঁড়িয়েছে, ওরা বলছিল বিরোধী দল Bnp, ওরা আন্দোলন বোঝে নাকি? বোঝে কেবল Awamileague. বাংলাদেশের সমস্ত কিছু ওরাই বোঝে, ওরাই Bnp র শিক্ষক, ওরাই Bnp কে আন্দোলনের শিক্ষা দেয়। কিন্তু এইবার Bnp তথা সম্মিলিত বিরোধী দল Awamileague কে আন্দোলন শিখিয়ে দিয়েছে। এখন বিরোধী দল এখন বিরোধী দল আন্দোলন করে আর ওরা পাহারা দেয়, পাহারাই দিতে হবে। এবং একসময় পাহারা দেবার লাঠিও হাতে থাকবে না, দেখবেন পাহারা দেবার মানুষ সব উধাও হয়ে যাবে। আমরা ওই জায়গায় তৈরি করবার জন্যেই বলেছি মানুষকে সবাই আকৃষ্ট করতে। আমরা বারবার বলছি কেবলমাত্র একটা রেজিম চেঞ্জ আমাদের লক্ষ্য না। আমরা নিশ্চয়ই রেজিম চেঞ্জ করতে চাই, কারণ এটা ফ্যাসিস্ট, এদের ক্ষমতায় রাখবো না, কিন্তু তার জায়গা প্রতিস্থাপন করব সেই রকম একটা সরকার, সেই রকম একটা সিস্টেম যেটা মানুষ চায়। সেই অঙ্গীকারের কথা আমি আবার বলি, আপনার মনে হতে পারে আমি একটু Bnp বেশি পক্ষে কথা বলছি কিনা, কিন্তু Bnp এইবারে যেরকম করে রাষ্ট্র কাঠামো বদলাবার কর্মসূচি ঘোষণা করেছে, আমরা গণতন্ত্র মঞ্চ অ্যাপ্রিসিয়েট করেছি। এত স্পষ্ট, এত দৃঢ়ভাবে আগে এই উচ্চারণ হয়নি। এর মধ্যে আমাদেরও সাফল্য আছে, এর মধ্যে তাদেরও আন্তরিকতা আছে। এই মিলে মানুষের মধ্যে এই বিশ্বাস জাগানোর চেষ্টা হচ্ছে যে আমরা একটা পরিবর্তন চাই, যেই পরিবর্তনটা ইতিবাচক। কথা লম্বা করবো না, লম্বা করবো না এই কারণে যে ফখরুল ভাই আছেন আর মাহবুবুল্লাহ ভাই আছেন। মাহবুবুল্লাহ ভাই আমার সবসময় একটা স্পেশাল আকর্ষণ, বুঝতেই পারেন কেন, মানে পুরা মুক্তিযুদ্ধের সময় জেলে থাকবার পরে লোকটা জেল থেকে বেরিয়ে আসলো, এ যেন কবরের মধ্যে থেকে মানুষ উঠে আসার মতো, এরকম লাগে আমার কাছে, অদ্ভুত লাগে। এবং এই জন্যে আমি তার সম্পর্কে অনেক দিন থেকে রিগার্ড আছে আমার, এবং উনি যখন বলেন সেটা শুনতে চাই, এই কারণেও লম্বা করবো না। প্রশ্ন হচ্ছে, যেই শান্তিপূর্ণ লড়াই করে করে আমরা এগোচ্ছি, মানুষকে জিতছি, এই লড়াই কি এরকম শান্তিপূর্ণ থাকবে? নিশ্চয়ই না। চূড়ান্তভাবে ফ্যাসিবাদ শান্তিপূর্ণ পথে ক্ষমতা দেবে না। আলেমুল গায়েব যদি হয় তা জানি না আমি, আপনারাও জানেন না, কিন্তু যদি সাধারণভাবে আন্দোলনের সূত্রের কথা বলেন, তাহলে ওই যে বলেছেন পুলিশকে অস্ত্র দিয়েছি কি পকেটে রাখবার জন্যে, ভাবতে পারেন একটা দেশের সরকার কত বড় নির্লজ্জ বেহায়া হতে পারে, জাহাজের ভাড়া দিতে পারে না। তিনটা জাহাজ আটকে আছে না, আলু পেঁয়াজ চিনি নাই, কয়লার পয়সা দিতে পারে না, বিদ্যুৎ হবে কিনা ঠিক নাই, তারপরেও চাপাবাজি যে করে। আমরা উন্নয়নের যে রোল মডেল করেছি, মাঝে মাঝে আমি চিন্তা করি কিছু কিছু ভদ্রলোক আছেন, কিছু কিছু রাজনীতিবিদ, আজকেও দেখলাম পত্রিকা, হ্যাঁ উন্নয়ন তো করছেন কিন্তু গণতন্ত্র তো দিচ্ছেন না।
উন্নয়নটা কি হয়েছে বলেন? পদ্মা সেতু একটা উন্নয়ন মানে কি যোগাযোগ হয়েছে, কিন্তু আপনি দশ হাজার কোটি টাকার প্রজেক্ট তিরিশ হাজার কোটি টাকাতে বানিয়েছেন। ওইখানে রূপপুর আণবিক প্রকল্প সেম ক্যাপাসিটির একটা প্রজেক্ট কুদানকুলামে বানায় মাত্র তেত্রিশ হাজার রুপি দিয়ে, আর আমরা এক কোটি তেত্রিশ লক্ষ না এক লক্ষ তেত্রিশ হাজার কোটি টাকা দিয়ে বাংলাদেশে বানাবার চেষ্টা করছি। চুরি আর কাকে বলে, চালিয়ে যাচ্ছে এবং তারপরে আবার গলাবাজি করে। মাঝে মাঝে আমি বলি, এই গলাবাজি হঠাৎ এমন ঠান্ডা হয়ে যাবে না, দেখবেন যে কারো কথাই বাড়ছে না। আমার গলা তো এমনি চোখ, তোদের গলা বন্ধ হয়ে যাবে, কথা বলবার শক্তি থাকবে না। সেই জন্যে ওরা যখন বলছে Awamileague এত লজ্জাবতী লতা নয়, ধাক্কা দিয়ে পড়ে যাব, আমরাও দেখে নেব, ওই দেখে নেবার মাংস থাকবে না যদি আন্দোলনটা সেই রকম করে গড়ে তোলা যায়। সত্যি কি রাস্তায় সংঘাত হবে? হতেও পারে, কিন্তু এমনও হতে পারে সংঘাত করবার জন্যে আপনার প্রতিপক্ষ সামনে থাকতে পারবে না। অতীতে এরকম বহু উদাহরণ আছে। আর Awamileague খুব যে বেশি গর্ব করে না, আমরা এই আন্দোলন জানি, আমরা এই বীরত্বের কাজ করতে পারি। তো শেখ মুজিবুর রহমান মারা গেলে এই বীররা কোথায় ছিল? একুশে আগস্ট গ্রেনেড হামলা হওয়ার পরে বীররা কি করেছিল? আমি মিশে হয়েছিলাম, আমি তো তখন Awamileague করি, কোনো কর্মসূচি দিতে পারেনি তারা। ঠিক একইভাবে বলি, পতনের ঘণ্টা যখন বেজে যাবে তখন তাদের মুখে রাও থাকবে না। এখন এই পতনের ঘণ্টা বাজাবার জন্যে mirzafakhrul ইসলাম আলমগীর ভাই কী করছেন সেটা ওনার থেকে শুনবেন একটু পরে। আমি তো অত জানি না, সব কথা উনি আমাকে বলেন কি না তা আমি বলতে পারবো না। আর আমি সব কিছু জানতেই যে চাই সেরকমও না, চাই কিন্তু তার সুবিধা মতো, আপনাদের সুবিধা মতো চাই। আমি এটা মনে করি উভয় দিক থেকেই আমাদের প্রস্তুত থাকতে হবে। সেই লড়াইয়ের জন্য ক্ষেত্র প্রস্তুত করব, নিজেরা লড়াই করবার জন্য রাস্তায় নামবো এবং কর্মসূচি দিতে থাকবো। তিনটা কর্মসূচি হয়েছে, পঁচিশ তারিখ আর একটা হবে, পঁচিশের পরে আবার কর্মসূচি দেবো। ওই যে বলে না, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে, কোন দিনে যাব দিনটাও নির্ধারণ করতে হবে। আর সেই দিনের কাছে নেবার জন্যে আমার পদক্ষেপ ধীরে ধীরে কীরকম করে সামনের দিকে যাবে সেটা ঠিক করতে হবে। আমরা সবাই সম্মিলিতভাবেই করব। এখন পর্যন্ত দৃষ্টিভঙ্গির দিক থেকে যদি বলেন তাহলে Bnp নিজেরাই প্রস্তাব দিয়েছেন, আমরা একমত হয়েছি একটা কোঅর্ডিনেশন কমিটি বা স্টিয়ারিং কমিটির মতো করেছি, কথাবার্তা বলে বলেই কর্মসূচি ঠিক করছি। হুম হ্যাঁ, liaison committee, sorry liaison committee করেছি এবং আলোচনা করে করেই করছি। এরকম না কিন্তু যে Bnp দাদাগিরি করছে, এইটা করতে হবে ওইটা করলে মানবই বা কেন, ওরকম হচ্ছে না। আলাপ আলোচনা করে নিজেদের মধ্যে সমঝোতার ভিত্তিতেই আমরা যাবার চেষ্টা করছি এবং সেই জন্যে আমরা অগ্রসর হচ্ছি। এবং ধীরে ধীরে দেখেন, একটু আগে ফখরুল ভাই আমাকে পত্রিকায় দেখাচ্ছিল এগারোটি দলের নতুন জোট, সবগুলো বামপন্থী দল। উনি বললেন ভাই এরা কারা?
তার মানে সবাই ধীরে ধীরে এই আন্দোলনে মিছিলে যোগ দিচ্ছে, আমাদের বিজয় হবে। প্রশ্ন হচ্ছে, আমি এরকম মাঝে মাঝে মনে করি এই বছর খুব ক্রিটিক্যাল। কেন? আরে এক প্রতিমন্ত্রী এসেছেন, মনে হয় যে ওদের ঘাম ছুটে যাচ্ছে। এইদিকে ভাব করে আমেরিকা কি আমরা কেয়ার করি, আবার ওইদিকে বক্তৃতা করে না, তারা তো আমাদের প্রশংসা করে গেছে। তার মানে ওরা প্রশংসা করলেই তুমি গদগদ হয়ে যাও, তাদের প্রশংসা ছাড়া তোমার চলছে না। র্যাব নিয়ে প্রশংসা কি করেছে? আমরা স্যাংশন দিয়েছি, তারপরে ভদ্রলোক হয়ে গেছো, এক বছরের গোলাগুলি করো না, মানুষ মারো না। তার মানে ভালোভাবেও দেশ চালানো যায়। এটা কি সমর্থন করলো নাকি ওদেরকে একটা লেসন দিল? আর একজন আছেন স্বরাষ্ট্র, কি বলে স্বরাষ্ট্রমন্ত্রী, উনি বলেছেন না র্যাবের ব্যাপারে কথাবার্তা হয়েছে, ইনশাল্লাহ একটা কিছু হবে। আর দূতাবাস বলেছেন এখন আলোচনাই হয়নি, এরপরে কথা বলে না। তার মানে তারা কতখানি লস্ট, কতখানি হারিয়ে গেছে। এই বছর তাদের হারাবার বছর, এই বছর আমাদের জেতার বছর। এমন হতে পারে দুই হাজার তেইশ সাল হবে সত্যি সত্যি পরিবর্তনের বছর। সেই বিশ্বাস নিয়ে আমরা লড়াই করব, আমি মনে করি আমরা জিতব। ভালো থাকবেন, খোদা হাফেজ। শহীদ হাসানের প্রতি আবার গভীর শ্রদ্ধা।